প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্ন উত্তরগুলি দেওয়া হলো সেগুলি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ভোকেশনালের বাংলার গদ্যাংশ থেকে দেওয়া হলো। এই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও যে অন্যান্য প্রশ্নগুলো আছে, যেমন সঠিক উত্তরে ব্যাখ্যা নির্বাচন, তারপর ম্যাচিং থাকে, তারপর সত্য মিথ্যা নির্ণয়, শূন্যস্থান পূরণ, আরও অন্যান্য প্রশ্নের উত্তরগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে। ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। দেখো, এক নম্বর প্রশ্ন হলো, সুবর্ণগোলক রচনাংশটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর হলো বঙ্কিমের সরস গল্প প্রথম খণ্ড থেকে। হরপার্বতী কোথায় বসেছিলেন? হরপার্বতী কৈলাস শিখরে বসেছিলেন। হরপার্বতী কিসের উপর বসেছিলেন? শার্দুল চর্মাসনে। হরপার্বতী কি বাজি রেখে খেলেছিলেন? না একটি স্বর্ণগোলক। আড়ি মারিতে পটু, কে আড়ি মারতে পটু ছিল? না গৌরী। পৃথিবীতে তাহার তিন পূজা, পৃথিবীতে কার পুজো হয় তিনবার? না গৌরীর। হরপার্বতী পাশা খেলায় কার কাছে হার হয়েছিল? না দেবাদিদেবের কাছে। কালীকান্ত বসুর বয়স কত? পঁয়ত্রিশ বছর। কালীকান্তবাবুর স্ত্রীর বয়স কত ছিল? না আঠারো বছর। কালীকান্ত বসুর স্ত্রীর নাম কি? না কামসুন্দরী। কালীকান্তবাবু কোথায় যাচ্ছিলেন? শ্বশুর বাড়িতে। কালীকান্তবাবু কার সম্ভাষণে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন? স্ত্রীর সম্ভাষণে। কালীকান্তর চাকরের নাম কি? না রামা। রামা চাকর সঙ্গে কি বয়ে নিয়ে যাচ্ছিল? না পোর্টম্যান্টো। কালীকান্তবাবু কাকে স্বর্ণগোলক রাখতে দিলেন? রাখতে দিয়েছিলেন ভৃত্য রামাকে। আপনার স্বর্ণগোলকের কি গুণে? আলোচ্য অংশে স্বর্ণগোলকের গুণ কি? না চিত্ত বিনিময়। কালীকান্তবাবুর বয়স শ্বশুরবাড়ির অতি প্রাচীন পুরাতন খানসামার নাম কি? না তার নাম ছিল উদ্ধব। যা বেটা মেটুয়াবাদী মেরুয়াবাদী আলোচ্য অংশে এই কথাটা কে বলেছিল? এটি চাকর রামা বলেছিল। গোলাম কি কসুর মাপ কিজিয়ে, এখানে কে বলেছিলেন? কথাটি বলেছিলেন দারবান। আমাকে এইখানে হাতে দুটো ছোলা গুড় দাও, উক্তিটির বক্তাকে? না কালীকান্তবাবু। ওরে আমার সোনার চাঁদ, উক্তিটির বক্তাকে? না কাম কামসুন্দরী। জামাইবাবু আসিয়াছেন, একথা কে বলেছিল? না উদ্ধব বলেছিল। এদিকে অন্তঃপুরে হইতে জলযোগে স্থান হইয়াছে, এ বলে কে ডাকতে এলো? না পরিচারিকা। আগে বাবুকে জল খাওয়াও, এ কথা কে বলেছিল? না কালীকান্ত বলেছিল। জামাইবাবুর বিবেচনা ভালো, এ কথাটি কে বলেছিলেন? না বিন্দি চাকরানি।
আমাকে ঘরের ভিতর আমাকে ঘরের ভিতর কেন, এগুলি কে বলেছিলেন? এগুলো কালীকান্তবাবু। বোসজামশাই যে এবার অনেক রকম রসিকতা শিখে এসো দেখতে পাই, এই কথাগুলো কে বলেছিল? না শালিরা বলেছিল। এ আবার কোন ঠাট শিখিয়া আসিয়াছে, এ কথাগুলি কে বলেছিল? না কামসুন্দরী বলেছিল। আপনি আমার গুরুজন, আমায় ছাড়িয়া দিন, এ কথাগুলি কে বলেছিল? কালীকান্ত বলেছিল। নীলরতনবাবু, দারোয়ান ও উদ্ধব কাকে প্রহার করেছিল? প্রহার করেছিল রামাকে। কালীকান্ত অবসর পেয়ে কীভাবে পলায়ন করলো? না ঊর্ধ্বশ্বাসে পলায়ন করলো। সে সর্বদা কালীকান্তবাবুর বাড়ি যাতায়াত করিত। কে যাতায়াত করিত? না তরঙ্গ চাকরানি। মার বেটাকে জুতো, এই কথাগুলো কে বলেছিল? এগুলো বলেছিল নীলরতনবাবু। ও মিনসে চোর, এই কথাগুলি কে বলেছিল? না তরঙ্গ চাকরানি। আজ কি পাগলের পালা পড়িয়াছে নাকি, এ কথা কার মনে হয়েছিল? না উদ্ধবের মনে হয়েছিল। সুবর্ণ গোলক গল্পের বাড়ির গোরক্ষকের নাম কি? না গোবর্ধন দা ঘোষ। আপনাকে প্রভো আপনার গোলক সম্বরণ করা হোক না হইতে হইবে না করুন করুন, প্রভু আপনার গোলক সম্বরণ করুন, একথা কে বলেছিল? পার্বতী বলেছিল। তাহার ভার্সাকে টপ্পা শুনাইতেছে, কে টপ্পা শুনাইতেছে? না রাম মুখোপাধ্যায়। এক্ষণে গোলক সম্বৃত করিলাম, কে গোলক সম্বৃত করিল? মহাদেব।